নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল আধ্যাত্মিকতার আলোয়। আজকে আমি এই ভিডিওতে 2026 সালের 8ই ফেব্রুয়ারি বিভিন্ন রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেই সম্বন্ধে আলোচনা করতে চলেছি। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো বেশি না দেরি করে শুরু করা যাক। 2026-এর 8ই ফেব্রুয়ারি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে। আজকের দিনে আপনার শরীর খুব একটা ভালো নাও যেতে পারে। বিশেষ করে হাড়ের সমস্যা এবং দাঁতের সমস্যায় আপনি কিন্তু জর্জরিত হতে পারেন। যে সমস্ত ব্যক্তিরা লিকুইডের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি বেশ ভালো যেতে চলেছে। যে সমস্ত ব্যক্তিরা বিদেশে তাদের কর্ম করছেন বা যে সমস্ত ব্যক্তিরা বিদেশের সাথে ব্যবসার কোনো ডিল করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি বেশ ভালো যাবে। আপনাদের হঠাৎ করে কোনো ফাটকা ইনকাম কিন্তু আজকের দিনে হতে পারে। তবে আজকের দিনটি যতই ভালো যাক, আপনাদের ঠিক মনের মতো যেন কিছুই হবে না। আপনি আরো পাবার জন্য যেন মুখিয়ে থাকবেন। আজকের দিনটি আপনার দাম্পত্য জীবনের জন্য বেশ শুভ। অনেক দাম্পত্য সুখ আপনারা আজকে উপভোগ করতে পারবেন। আজকের দিনটিতে আপনি অবশ্যই হনুমানজির উপাসনা করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। এরপর আসা যাক 2026 সালের 8ই ফেব্রুয়ারি বৃষরাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। আজকের দিনটি বৃষরাশির জাতক জাতিকাদের শরীরের জন্য খুব একটা ভালো নয়। অযথা কোনো কাজে তাদের অর্থ নষ্ট কিন্তু হয়ে যেতে পারে এবং তার জন্য বেশ কিছু ঋণ এবং বা লোন আপনাদের করতে হতে পারে। আজকের দিনে আপনার কর্মের পরিবর্তন হতে পারে বা কর্মের জন্য কোনো স্থান পরিবর্তন আপনাকে করতে হতে পারে। কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি কিন্তু আপনাদের আজকের দিনে হতে পারে। আপনার ভাগ্যের উন্নতি কিন্তু আজকের দিনে হবে।
এবং বিভিন্ন জটিলতা থেকে আপনি কিন্তু আজকের দিনে এই ভাগ্য আপনাকে বার করে এনে দিতে পারে। আজকের দিনে আপনার যে প্রাপ্তি ঘটবে সেই প্রাপ্তি কিন্তু একটু লেটে ঘটবে, একটু সময় নিয়ে কিন্তু আপনি সমস্ত কিছু আজকের দিনে পাবেন। আজকের দিনটিতে আপনারা অবশ্যই শনিদেবের পুজো অর্চনা করুন এবং শনি মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসুন। এরপর আসা যাক 2026 সালের 8ই ফেব্রুয়ারি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের যে সমস্ত বিদ্যার্থীরা পড়াশোনা করছেন তাদের জন্য আজকের দিনটি মোটের ওপর ভালোই যাবে। আজকের দিনটি আপনার ভাগ্যভাব খুব একটা শুভ নয়। আপনার বাবার কিছু শারীরিক সমস্যা আজকে দেখা দিতে পারে। আপনার কর্মের জন্য কিন্তু আজকের দিনটি খুব একটা ভালো নয়। আপনাদের কর্মে বিভিন্ন রকমের ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি এবং হতেও পারে যে কর্ম হারাতেও আপনি পারেন। যে কোনো রকমের দূরযাত্রা আজকের দিনে আপনার জন্য খুব একটা ভালো হবে না। বিভিন্ন রকমের ঝামেলা, অশান্তি কিন্তু আজকের দিনে এই ভ্রমণের ক্ষেত্রে হতে পারে। আজকের দিনটিতে আপনি কোনো সমস্যায় পড়লে অবশ্যই ভগবান শ্রী গণেশের পুজো অর্চনা করুন। এরপর আসা যাক 2026 সালের 8ই ফেব্রুয়ারি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে। আজকের দিনে আপনার মায়ের সঙ্গে আপনার সম্পর্ক বেশ ভালো থাকবে, কিন্তু হঠাৎ করে মায়ের কিছু শারীরিক সমস্যা দেখা দিতে পারে বা হঠাৎ করে কোনো মতবিরোধের কারণে আপনার সাথে আপনার মায়ের একটু সমস্যা হতে পারে। আজকের দিনে আপনার ভাগ্যের উন্নতি কিন্তু বেশ লেটে হবে। আপনার বাবার শরীর স্বাস্থ্যও কিন্তু আজকের দিনে খুব একটা ভালো যাবে না। যে সমস্ত ব্যক্তিরা জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির জগতে আছেন তাদের আর্থিক দিক দিয়ে বেশ কিছুটা উন্নতি হবে এবং সাধনার জীবনেও কিন্তু তারা অনেকটা ভালো ফল করতে পারবেন। যে সমস্ত ব্যক্তিরা কোনো টেকনিক্যাল লাইনে কম্পিউটার সায়েন্সের ওপর পিএইচডি করছেন বা পড়াশোনা করছেন এবং যে সমস্ত ব্যক্তিরা রিসার্চ করছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটা বেশ ভালো। আজকের দিনটিতে আপনি হঠাৎ করে কোনো ঝামেলার মধ্যে ফেঁসে যেতে পারেন। আজকের দিনটিতে আপনি অবশ্যই মহাদেবের মন্ত্র উচ্চারণ করুন এবং মহাদেবকে স্মরণ করুন।
এরপর আসা যাক 2026 সালের 8ই ফেব্রুয়ারি সিংহ রাশির কেমন যেতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যে সমস্ত ব্যক্তিরা কম্পিউটারের বা কম্পিউটার পার্টস, ইলেকট্রনিক্স সামগ্রীর বিজনেস করছেন, তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো ফল দিতে পারে। আজকের দিনটিতে আপনার দাম্পত্য জীবনে বেশ কিছু সমস্যা কিন্তু এসে যেতে পারে। কোনো ছোটখাটো বিষয় নিয়ে দম্পতিদের মধ্যে বিভিন্ন রকমের ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু আজকের দিনে আপনাদের বিপদে ফেলতে পারে। আপনার পায়ে চোট লাগার সমস্যাও কিন্তু আজকের দিনে দেখা দিতে পারে। আপনার পুরনো রোগ কিন্তু আজকের দিনে হঠাৎ করে মাথা ছাড়া দিয়ে উঠতে পারে। যে সমস্ত ব্যক্তিরা অনলাইনে কোনো বিজনেস করছেন তাদের জন্য আজকের দিনটি কিন্তু মোটামুটি ভালো ফল দিতে পারে। আজকের দিনটিতে আপনার মানসিক চাপ অত্যধিক হারে কিন্তু বাড়তে পারে। তবে আজকের দিনটিতে আপনি যে কোনো ডিসিশন আবেগের মাধ্যমে নেবেন না, তাতে আপনার অনেকটাই কিন্তু ক্ষতি হতে পারে। ছোটখাটো ভ্রমণও কিন্তু আপনার আজকের দিনে হতে পারে। আজকের দিনটিতে আপনারা অবশ্যই সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করুন। এরপর আসা যাক 2026-এর 8ই ফেব্রুয়ারি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে। যে সমস্ত ব্যক্তিরা কন্যা রাশির জাতক বা জাতিকারা গান করেন অথবা কোথাও বক্তব্য রাখেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি বেশ ভালো ফল দিতে চলেছে। আজকের দিনটিতে আপনার পেটের সমস্যা কিন্তু যথেষ্ট হারে বাড়তে পারে, তাই ভালো মন্দ কিছু খাবার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আপনার ভালো মন্দ কিছু খাবার ইচ্ছাও আজকের দিনে বাড়তে পারে। যারা এতদিন ধরে আপনার সঙ্গে শত্রুতা করছিলেন তারা কিন্তু আজকের দিনে ধ্বংস হয়ে যেতে পারে। যে সমস্ত ব্যক্তিরা মেটালের বিজনেস করছেন, বিশেষ করে লোহার বিজনেস করছেন, তাদেরও ক্ষেত্রেও কিন্তু আজকে বেশ ভালো ফল কিন্তু আপনারা পেতে পারেন। তবে আপনি আপনার দাম্পত্য সমস্যায় আজকের দিনে জর্জরিত থাকতে পারেন। আজকের দিনটিতে কোনো সমস্যায় পড়লে অবশ্যই আপনারা বিঘ্নহর্তা শ্রী গণেশের পুজো করুন।
এরপর আসা যাক 2026-এর 8ই ফেব্রুয়ারি তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। আজকের দিনটিতে আপনাদের মানসিক চঞ্চলতা কিন্তু অত্যধিক হারে বাড়তে পারে। যে কোনো ধরনের সিদ্ধান্তই কিন্তু হঠকারী সিদ্ধান্ত হতে পারে এবং তার ফলে আপনার বড়সড় ক্ষতিও হয়ে যেতে পারে। আজকের দিনে রাগের কারণে আপনি খারাপ সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব একটা ভালো নয়। তবে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার সায়েন্স নিয়ে যে সমস্ত ব্যক্তিরা এবং টেকনোলজি নিয়ে যে সমস্ত ব্যক্তিরা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি মোটামুটি ভালো যেতে পারে। আপনাদের শরীর স্বাস্থ্য খুব একটা আজকের দিনে ভালো নাও যেতে পারে। হাড় এবং দাঁতের সমস্যায় কিন্তু আপনারা জর্জরিত হতে পারেন। আজকের দিনটিতে আপনারা অবশ্যই যোগব্যায়াম, প্রাণায়াম বা ধ্যান যোগ ইত্যাদি কিন্তু অবশ্যই করুন, তাহলে অনেকটা ভালো ফল পাবেন। এরপর আসা যাক 2026 সালের 8ই ফেব্রুয়ারি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে। আজকের দিনটিতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মায়ের শরীর খুব একটা ভালো নাও যেতে পারে। আপনাদের গৃহে বিভিন্ন রকমের অশান্তি, ঝামেলা কিন্তু আজকের দিনে হতে পারে। তবে আজকের দিনে আপনাদের ভ্রমণ যোগও কিন্তু প্রবল। যে কোনো ধর্মস্থানে আপনাদের ভ্রমণ কিন্তু আজকের দিনে হতে পারে। আজকের দিনে আপনাদের বিশেষ কিছু অর্থ ব্যয় হতে পারে। যদি আপনার জন্মছকে রাহু খারাপ থাকে, তাহলে কিন্তু আপনার গৃহে কোনো ইলেকট্রনিক্সের জিনিস আজকের দিনে খারাপ হয়ে যেতে পারে। যে সমস্ত ব্যক্তিরা পড়াশোনা করছেন, অলসতার কারণে তাদের পড়াশোনার আজকে বাধার সৃষ্টি হতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের বাধা তাদের ক্ষেত্রে আসবে। আপনাদের সন্তানদের জন্য আজকের দিনটি খুব একটা ভালো নয়। যে সমস্ত ব্যক্তিরা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, অভিনয় জগতে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি বেশ বাধাপূর্ণই যাবে। আজকের দিনটিতে আপনার মনের সাহস, উদ্যম ইত্যাদি বাড়ানোর জন্য এবং সমস্ত বাধা বিপত্তি কাটানোর জন্য অবশ্যই বজরংবলীর কে অনুসরণ করুন এবং হনুমান চালিসা পাঠ করুন।
এরপর আসা যাক 2026 সালের 8ই ফেব্রুয়ারি ধনুরাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যে সমস্ত ব্যক্তিরা অনলাইনে কোনো কর্ম করেন সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু আজকের দিনে সফলতা পাওয়ার একটা বড় যোগ রয়েছে। তবে হঠকারী সিদ্ধান্ত এবং আপনার সাহস যেটা হঠাৎ করে বেড়ে গিয়ে আপনাকে বড়সড় ক্ষতির মধ্যে কিন্তু ফেলতে পারে। আপনাদের গৃহে বেশ কিছু সমস্যা হবার সম্ভাবনাও কিন্তু আজকের দিনে আছে। যে সমস্ত ব্যক্তিরা পুরনো বাড়ি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে আজকের দিনে সেটি সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মায়েদের যদি বাতের সমস্যা বা হাড়ের সমস্যা থেকে গিয়ে থাকে বা দাঁতের সমস্যা থাকে, সেগুলো কিন্তু আজকের দিনে বেড়ে যেতে পারে বা নতুন করে দেখা দিতে পারে। যে সমস্ত ব্যক্তিরা রিসার্চ করছেন বা কোনো ইন্স্যুরেন্সের কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটি বেশ ভালো। জ্যোতিষতন্ত্রের লাইনে যারা আছেন তাদের ক্ষেত্রেও দিনটি আজকে ভালো ফল দিতে পারে। আজকের দিনটিতে আপনি কোনো সমস্যায় পড়লে অবশ্যই আপনার গুরুদেবকে স্মরণ করুন, দেখবেন সেই বিপদ থেকে আপনি বেরিয়ে আসতে পেরেছেন। এরপর আসা যাক মকর রাশির জাতক জাতিকাদের 2026 সালের 8ই ফেব্রুয়ারি কেমন যেতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যে সমস্ত ব্যক্তিরা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটি বেশ শুভ। তবে কম্পিউটার পার্টস নিয়ে, কম্পিউটারের যে সমস্ত জিনিস নিয়ে বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল আজকে দিতে চলেছে। আজকের দিনটিতে আপনারা কিন্তু বেশ অলসতায় ভুগতে পারেন। আপনাদের গলার কিছু সমস্যা কিন্তু আজকের দিনে হতে পারে। বেশ কিছু ফাটকা ইনকামও কিন্তু আপনার আজকের দিনে হয়ে যেতে পারে। আজকের দিনটিতে আপনি অবশ্যই আপনার মুখের ভাষা সংযত করে রাখবেন, কারণ এর জন্য আপনাকে কিন্তু বেশ কিছু খেসারত দিতে হতে পারে এবং আপনার মুখ দিয়ে কিন্তু অত্যন্ত খারাপ ভাষা যার সামনে বলা উচিত নয় তার সামনে বেরিয়ে যেতে পারে। যে সমস্ত ব্যক্তির স্ত্রী বা স্বামী কোনো ভালো জায়গায় চাকরির খোঁজ করছেন তাদের কিন্তু চাকরি আজকে হয়ে যেতে পারে এবং তাদের পদোন্নতি বা প্রমোশনও কিন্তু আজকের দিনে হয়ে যেতে পারে। আজকের দিনটিতে আপনারা অবশ্যই শনি মন্দিরে গিয়ে পুজো দিন আপনাদের সমস্ত বাধা বিঘ্ন কাটানোর জন্য।
এরপর আসা যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2026-এর 8ই ফেব্রুয়ারি দিনটি কেমন যেতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে কিন্তু পেটের সমস্যা বাড়তে পারে। আপনার বাবার শরীর স্বাস্থ্য আজকের দিনে খুব একটা ভালো নাও যেতে পারে। বেশ কিছু ফালতু কাজে আপনার অর্থ নষ্ট হতে পারে। তবে আপনারা যদি সেই অর্থের কিছুটা পরিমাণ দান করেন বা চ্যারিটি করেন, তাহলে কিন্তু আপনাদের এই ব্যয় সংক্রান্ত সমস্যাটি অনেকটাই নির্মূল হবে। আজকের দিনটি আপনার কেরিয়ারের জন্য যথেষ্ট শুভ। তবে এই কেরিয়ার ওরিয়েন্টেড কিছু বাধা আপনাদের জীবনে আজকে আসতে পারে এবং সেই বাধাগুলো যদি আপনি কাটাতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই কেরিয়ারে আপনার উন্নতি হবে এবং বেশ কিছু আয় ইনকাম আপনি আজকের দিনে করতে পারবেন। কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ কিন্তু আপনাদের আজকের দিনে সূচিত করছে। যারা আধ্যাত্মিক জগতে আছেন তাদের জন্য কিন্তু দিনটি খুব ভালো। আধ্যাত্মিক চেতনার উন্মেষ কিন্তু আজকের দিনে ঘটতে পারে। আজকের দিনটিতে অবশ্যই আপনি মা দক্ষিণাকালীর মন্দিরে গিয়ে পূজা অর্চনা করুন, তাহলে অবশ্যই কিছু ভালো ফল পাবেন। এরপর আসা যাক 2026 সালের 8ই ফেব্রুয়ারি মীন রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি বেশ বাধাপূর্ণ যাবে। তবে যে সমস্ত ব্যক্তিরা রিসার্চ করছেন, ইঞ্জিনিয়ারিং পড়ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি ভালো যেতে পারে। আপনাদের জ্যোতিষীয় জ্ঞান যে সমস্ত ব্যক্তিরা জ্যোতিষ চর্চা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাড়তে পারে। তবে আজকের দিনে বেশ কিছু অলস ভাব আপনাকে গ্রাস করতে পারে এবং বেশ কিছুটা ব্যয় আপনার আজকের দিনে হয়ে যেতে পারে। বিদেশ যাত্রা এবং দূরযাত্রা আজকের দিনে আপনাদের হতে পারে। আপনাদের সন্তানদের জন্য কিন্তু আজকের দিনটা খুব একটা ভালো নয়। যে সমস্ত ব্যক্তিরা ক্রিয়েটিভ ফিল্ডে ছিলেন বা অভিনয় জগতে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটা খুব একটা ভালো যাবে না বা বিভিন্ন বাধার মধ্যে দিয়েই কিন্তু কাটবে। আপনার হঠাৎ করে কোনো জমানো অর্থ, যে অর্থটা আপনার জন্য খুবই জরুরি, সেটি আজকের দিনে বাজেভাবে খরচা হয়ে যেতে পারে। আজকের দিনটিতে আপনি অবশ্যই আপনার গুরুদেবকে স্মরণ করুন, তাহলে আজকের দিনে আপনার দিনটি বেশ কিছুটা ভালো যেতে পারে।
এই ছিল 12টি রাশির 2026-এর 8ই ফেব্রুয়ারির আমার দৃষ্টিভঙ্গিতে রাশিফল। যদি আপনাদের এই রাশিফল আপনাদের রাশি অনুযায়ী মিলে যায়, তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আমি কিন্তু পরবর্তী ভিডিওতে আরো পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের জন্য বিশ্লেষণ করতে পারবো, সেই মনোবলটাও আমার বাড়বে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।